সাড়ে বারোটা বাজে, পম্বতুর খাওয়ার টাইম হয়ে গেছে, কিন্তু হুলোর দেখা নেই। হুলো মহারাজ আজকে শনিবার, এমনিতেও এলেও খাবে না। ওদের ভাত মাখা হয়ে গেছে। যে দেখো, ওলে বাবা লে, ওলে বাবা, দিদি দে তাতালি। হুম, যে পম্বতুর জন্য রান্না হয়েছে এই যে সব সবজি হলুদ দিয়ে সিদ্ধ, গাজর, বিনস, মটরশুঁটি আর একটা ছোট্ট আলু কুচি করে দিয়েছি। আর আমাদের আজকে রান্না হয়েছে এই যে আলু সোয়াবিনের তরকারি সাদা, আর এই যে ফুলকপির পকোড়া, আর এই যে টমেটোমের চাটনি। আর আমার মা রান্না করে পাঠিয়েছে ফুলকপি আলুর ঝোল। আমাদের ওই বাড়িতেও নিরামিষ খায় শনিবার। আর এইটা পুরো অন্যরকমভাবে রান্না করেছি, কাজু বাদাম আর আমুল দুধ দিয়ে ছোট সোয়াবিন ছোট ছোট করে আলু কেটে তারপরে এই রান্নাটা করেছি আজকে, ঘি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে। মেয়েরা খেতে চেয়েছে এইভাবে সোয়াবিন রান্না, তাই অন্যরকমভাবে সোয়াবিনটা আজকে রান্না করলাম। আলুই বেশি, সোয়াবিন কম আছে, একদম ছোট ছোট মটরশুঁটির সাইজের সোয়াবিন। তো ওই রান্নাটা করেছি, দেখি একদিন তোমাদের রান্নাটা করে দেখাবো। খুব ভালো হয়েছে খেতে। মেয়েরা আগেই টেস্ট করে নিয়েছে রান্নাটা দেখে, তাই তো পিউ? কেমন হয়েছে?
হ্যাঁ মা, মালাই মালাই স্টাইল।
মালাই মালাই স্টাইলের হয়েছে। তাই ভাবছি একদিনকে তোমাদের ওই ওই যে দেখো আজকে দিদি আগেই বলছে, বদ দিদি আজকে আর শনিবার মনে হবে না, এত সুন্দর রান্না হয়েছে, কত কিছু রান্না হয়েছে না।
আজকে আর শনিবার শনিবার মনে হবে না। শনিবার শনিবার।
ভুলো আসেনি। এখন আমরা খেতে বসবো। ওর বাবা কেরালায় পৌঁছে গেছে, তোমাদের তো বলেছি, কিন্তু এখনো বোর্ডের কাজ শুরু হয়নি, দু থেকে তিন তারিখের মধ্যে আর কি চালু হবে। এখন বোর্ডেই আছে বসা, মালিক বাজার ফাজার সব করে দিয়েছে, ওই বোর্ডে বসে রান্না করছে আর খাচ্ছে। আর প্রায় এক দেড় ঘন্টা অন্তর অন্তর বাড়িতে কল করছে যে এইটা করছি ওইটা করছি বলছে। পামোচো পামোচো পামোচো, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ ঘুম থেকে উঠলো, চলো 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 আসো ভূতু। দেখো আমার পেছনে হাঁপাচ্ছে, হ্যাঁ উঠে গেছে একদম বেডে সোজা। ওই ওই বল খুঁজছে। দেখ আজকে একটা খাবার বল, এই যে একটা বল, এই যে কি এটা, তোমরা বলো এটা কি?
নারকেল দিদি খাবার বানাবে। কি বানাবে পিউ?
ঠিক।
ঠেকুয়া বানাবে, তার জন্য।
তোদের তোদের চেঁচানির জন্য শুনতেই পেলো না কেউ।
হ্যাঁ বল এবার কি বানাবি?
ঠেকুয়া।
ঠেকুয়া বানাবে দিদি। আর এখন এই নারকেলটা ফাটিয়ে দেখি এরকম শুকনো হয়ে গেছে, এমনিতেও শুকনো নারকেলের দরকার। আর এইটা ফ্রিজে ছিল, ফ্রিজে থাকতে থাকতে এরকম শুকিয়ে গেছে। এখন এই নারকেল দেখে দেখো না দুটোতে কে নেবে নারকেল? এ বুতু, নারকেল কে খাবে? এই বল, এই যে এই বলের মতো নারকেল কে খাবে? দেখি পমকে দিয়ে দেখি পম কি করে। এ ফুটো করতে পারবে বল? হ্যাঁ ফুটো করতে পারবে তো?
হ্যাঁ পারবে।
তুই খাবি? হ্যাঁ তুই কামড়ে চিবিয়ে দিবি? হ্যাঁ পোড়াতে হবে না।
মাংসের হাড় ভেঙে ফেলবে আর না
এনে আমি পমকে দিয়ে দিলাম। ধুস, এইটা নেবো না আমি, ধুস। আমার বল দাও, ধুস। আমার রুমাল দাও। তাই তো ভূতু, এই ওইটা বার করবি না। আর দিদি পড়তে বসে পড়েছে, চেঁচামেচি কম করায়। আমরা নারকেলটা কুচি করি। আয়। হ্যাঁ হ্যাঁ, পমের আর ভালো লাগছে না, পম দেখ না বিরক্তি হচ্ছে। এবার দিদি এইটাকে কুচি করে দেবে, আমি মিক্সির মধ্যে ঢুকিয়ে দেবো। ও না পারলে আবার আমার কাটতে বসতে হবে।
ঠিক আছে, এটা দিয়ে কাটে নাও। বাহ,
দেখ এই বটি দিয়ে কাটতে হবে।
না এটা অনেক টাইম লাগবে।
হ্যাঁ দে আমি কেটে দিচ্ছি তাহলে। ও পম বলছে মা তুমিই কাটো তো একটু, তুমিই কাটো।
না কাটবার ওদের দেবো, আমার ভালো লাগে না, কম পড়বে।
ওই দেখো কম পড়বে বলছে, আমাকে কাটতে দেবে না ভুতু, বদ্দি কাটবে বলছে। ওই যে দেখো বসে পড়েছে গিয়ে, বদ্দি কাটতে বসেছে। তুই যাবি না? ও আমার রুমাল হলেই হবে, আমার রুমালগুলো দিয়ে দাও তুমি আমাকে, ভুতুর রুমাল হলেই হবে। এই আয়, খুঁজতে হবে না। এই কি খুঁজছিস ওইটা? হ্যাঁ ওটা ওখানে কি আছে? বল আছে, বল। আর যে যার জায়গা নিয়ে নিয়েছে, ওই যে দেখো পটলার জায়গা হচ্ছে গিয়ে সবসময় রান্নাঘরে, রান্নাঘরে আলো জ্বলানো থাকলেই মোটমাট পটলার জায়গা রান্নাঘরে। কই রে ভুতু, তুই কি করছিস? বল লাগবে? হ্যাঁ বলগুলো এনে সাজিয়ে রেখেছি, দিচ্ছি না তোমাকে। ওকে বল দিয়ে বেডে বসিয়ে রাখি, ও যাবে না, ও এখন ওই বলটাকে কামড়াবে, ও জানে ওই বলটার মধ্যে কিছু আছে। সর দেখি, বস, বসে থাক। এই দেখো বেরিয়েছে, ওকেই দিতে হবে, আগেই বলছে। দিদি দিদি খাবার বানাবে, তুই যাবি না তো?
ব্যাস ব্যাস গদির উপরে। এবার ওখান থেকে বলটার ভেতর দিয়ে মাছ বার করবে আর খাবে, আর ও আর থাকবে না। বলছে আমি ওইখানে নারকেল কাটাই দেখবো। কিরে মাছ বার করতে পারবি আজকে? হ্যাঁ দেখো দেখো দেখো, ধরতে পারছে না তো, ধরার কিছু নেই তো, তার জন্য ওরকম হাত দুটোকে ওরকম করে। বেরিয়েছে মাছ? মাছ বেরিয়েই যাবে আজকে। ওর মধ্যে একটা ছোট্ট বল আছে আর একটা মাছ আছে। হ্যাঁ খেয়ে ফেল, খেয়ে ফেল, ওর ভেতর একটা মাছ আছে। আর এটা কি বলছে? বলছে মা তুমি চলো, দিদি নারকেল কাটছে আর খাচ্ছে। হ্যাঁ নারকেল কাটছে আর খাচ্ছে। হ্যাঁ চলো চলো, ও আমাকে ডাকতে এসছে, চলো চলো। হ্যাঁ এই তুই বলে নারকেল কাটছিস আর খাচ্ছিস। এই দেখো আমাকে ডেকে নিয়ে এসছে।
হুম, শুকনো নারকেল খাবো না।
বলছে মা তুমি কাটতে বসো, একটাও ছিটকে পড়ছে না, দিদি কাটলে কিছু ছিটকে পড়ে না। আমি কখন থেকে খুঁজছি।
ও নিজে খাওয়ার জন্য তোমাকে ডেকেছে, আমি খাচ্ছি বলে না।
হ্যাঁ ও ছিটকে পড়ে যদি, আমাকে কাটতে বলছে। দেখো পটলা, পটলার কি বুদ্ধি হয়েছে। আমি এক যাই, ভুতু ওই দেখ কামড়ে কামড়ে গলায় বাঁধাচ্ছে, ওর বল ওকে দেওয়া যাবে না বেশিক্ষণ। কি ওখানেই থাকতে হবে? দেখো আমাকে শুধু বারবার বলছে ওখানেই চলো, আয় আয় দেখি। হ্যাঁ আমি কাটবো। হ্যাঁ বদ্দি কাটলে হবে না নারকেল। এ কি রে তুই গলায় বাঁধাচ্ছিস নাকি? দে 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 দে, বল দে বল দে। কি কি হয়েছে, পারছিস না তুই?
না না পাচ্ছি,
ও ভূত পম বললো যে বদ্দি পারছে না, আমাকে ডেকে নিয়ে আসছে বারবার, ওই ঘরে আমাকে যেতে দিচ্ছে না ও।
আমি কাটছি।
আমি কাটবো?
ওর অন্য উদ্দেশ্য।
হ্যাঁ ভালো লাগছে না, বদ্দি কাটছে কেন?
এই নারকেল এমনিও ভালো না, শুকনো নারকেল ওরা তো খেতে হয় না শুকনো নারকেল।
হ্যাঁ শুকনো তো ওটা, ওটা কি করে খাবি, পেটে ব্যথা করবে। ওটা দোকানে অনেক দিন ছিল, আমাদের ওই দোকানে এনেছিল, ওখানে দোকানে বিক্রি করে তো বাবা, যখন আর কি থাকতে থাকতে ওরকম শুকিয়ে যায়, তাই আর কি বদ্দি আজকে গিয়ে দেখলো, নিয়ে এসছে। বলছে আমি ওই কি খাবার বানাবে, ঠেকুয়া, ঠেকুয়া বানাবে, তাই আর কি দাদুর কাছ থেকে নিয়ে এসছে। এখন ওইটা নিয়ে বসেছে, ও বানাতে বানাবে। আর ও আমাকে
এনে পম, পম নে,
পম নারকেল খাচ্ছে ভুতু,
এনে পম নারকেল নে।
ওর বল নিয়েই ব্যস্ত, তোর কথা কানেই নিচ্ছে না ও।
তাহলে তোকেও নিতে হবে না কানে, ভাব।
বদ্দি ঠেকুয়া বানাচ্ছে, আমার পটলা পদা দেখছে বসে বসে। কিরে পটলা, ও পড়ছে নাকি বারবার খুঁজে খুঁজে দেখছে। দে আমি কেটে দিই, তুই ততক্ষণে বাদ বাকিগুলো কর।
বাদ বাকি কিছুই তো করার নেই।
ও তার মানে আমাকে কাটতেই দেবে না এই পটলার জন্য। আর পটলা গিয়ে গিয়ে শুধু আমাকে ডেকে নিয়ে আসছে। হ্যাঁ কি হবে, দিচ্ছে না তো দিদি।
এমনি ওগুলো খেলে ওর পেটে ব্যথা হবে, অত খাওয়া কিসের ওর?
আচ্ছা কর তুই, আমি বসে বসে দেখি। আয় আয় পম, দিদি দিদি আমাকে কাটতে দিচ্ছে না, তাহলে আমি কি করি বলতো, কি করি বলতো এখন আমি? আমাকে দিচ্ছে না, তুই এত পটাচ্ছিস তারপরেও আমাকে বলছে কাটতে হবে না, কি করবো আমি? হ্যাঁ তুমি জোর করে নিয়ে গিয়ে কাটো। হুম আমি জোর করে কাটবো তাই? কি হয়েছে? ও যেতেই হবে, যেতেই হবে, যেতেই, আমাকে বসতেই দিচ্ছে না। ওরে বাবা বাবা, পটলা রেগে একদম ফুলে গেছে। আরে চুপ কর। হুম
দেখো সেই আমাকে উঠিয়েই ছাড়লো, এখন ওর শান্তি হয়েছে। মাকে সেই বসিয়েছে, এখন শান্তি হয়েছে। আর খুঁজবে খালি কোথায় ছিটকালো, একদম যেন না ছিটকে, বুঝলে বুঝলে তো?
হুম
একদম ছিটকাবা না কিন্তু, একটু একটু কণাও যেন না ছিটকে ওর কাছে যায়।
বসেছে দেখো বাবু।
আমিও খাবো।
কি খাবি
না ও কম পড়বে তো, সবাই মিলে খাবো খাবো বলছে কেন?
নিয়ে যা।
না আর এটা শুকনো নারকেল ভাল লাগবে না, আসিস না আসিস না তোর ছাতা।
একটুখানি। ও তো এর জন্যই তো তোকে আমি ফোনটা ধরিয়ে দিলাম।
পম বলছে যাব বাবা, কষ্ট করে বসালাম আমি, আর দিচ্ছে। আর দিলা কেন?
একটুখানি খেলে কিচ্ছু হবে না, ও চাবাবে, ওই তো চাবিয়ে খাচ্ছে।
না ও এমনি ওটা খেতে পারবে না, চাবাতেই থাকবে ওটা।
আর দেবো না পটলা, এটা শুকনো নারকেল, পেটে ব্যথা করবে।
এই টাকা, ওই দেখো মা তাকাচ্ছে অবধি না। এই শোন,
ভুতু বসে আছে, ভুতুর কাছে নিয়ে যা।
এই চলো দিকে চল, তুই তুই আর থাকবি না মার কাছে। মাকে যেমন তুই বসিয়েছিস তুই তেমন এই ঘরে থাকবি না। ওখানে ওখানে বস বস, হ্যাঁ বস। ভুতু দেখ কত হাঁপিয়ে গেছে, বসে থাকবি এখানে, যাবি না তুই। মাকে যেমন বসিয়েছিস তেমন তুই ওই ঘরে যেতে পারবি না। আমি এখনই এই ঘরে দরজা আটকে ওই ঘরে বসে থাকবো। দরজা দিয়ে দিই বাবা, ব্যস্ত হচ্ছিস কিসের জন্য? আমি দরজা দিয়ে দিই। এবার কি করে যাস আমিও দেখবো। দরজা দেওয়াই থাকবে, এ দরজা দেওয়া থাকবে, কোথায় যাচ্ছিস আবার দরজার কাছে কি? যাবি না।
ও ওর পায়চারি শুরু হয়ে গেছে, এবার যাবে। একদম যাবি না, আমাকে উঠাতে কে বলেছিল ওখান থেকে? যাবি না একদম। তুই যেমন মাকে বসিয়েছিস তেমন তুই যেতে পারবি না।
আরে দেবো না, থাক ছেড়ে দে।
না না না, তুমি বলো না কথা, এমনি দরজার সামনে কান পেতে আছে, কানটা পাততে পারতে ওর কানটা বড় হয়ে গেছে। কান পাততে পাততে আর নাকে গন্ধ শুকতে শুকতেও নাকটা বড় হয়ে গেছে, তাই তো? কানটা পাততে পাততে তোর কান আবার যায়। যাবি না, যাও তুমি তোমার বেডে গিয়ে বসো, যাও। হ্যাঁ তুমি তোমার বেডে গিয়ে বসো, শো, বেডে গিয়ে শো। পম কিছু খায়নি, মা মিথ্যে কথা বলেছিল। শো, শুয়ে থাকো, তোমার হাঁপানি উঠে গেছে, তুমি এখন শুয়ে থাকো।
আয় পম,
আবার আবার বলেছি না যেতে না।
এ মা ডেকেছে, ও বলছে আয় পম।
না পম যাবে না,
আরে দেবো না, ও একটু দেখবে শুধু।
না ও তাও যাবে না, পেটে ব্যথা হয় নারকেল খেলে।
আয় পম, আচ্ছা
না না না, যাবি না, যেতেই পারবি না।
এ থাক, ও শুধু বসে বসে দেখবে।
না ওর দেখতে হবে না,
দে খুলে দে, খুলে দে।
না। আর ও দেখো স্ট্যাচু পুরো। হ্যাঁ হ্যাঁ খুলে দে, খুলে দে,
এ কাঁচাই আছে নারকেলটা।
ভালো তো। ওই নারকেলটা তাহলে হেভি মিষ্টি হবে। পমকে তো দেওয়াই যাবে না তাহলে তো আরোই। তুই চুপ কর তো। তোমার তোমার জন্য পম। এই তুই চল, তুই চল ওই ঘরে চল, তুই চল ওই ঘরে যা।
আর তুই নিবি, পিউ নিবি?
শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা তোকে দিলে তো আর শেষ হবে না। আজ তাহলে এখানে এই পর্যন্তই। বাদবাকি ভিডিও আমার সেকেন্ড চ্যানেলে দেওয়া রইল, চাইলে তোমরা সেখানে গিয়ে দেখতে পারো। চ্যানেলের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, তোমরা সেখান দিয়েও দেখতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।